ধানগুলা কিভাবে রোপণ করা হচ্ছে আপনারা একটু দেখেন গাইস। এই যে ওনারা এখানে চারজনের একটা গ্রুপ, চারজন মিলে হচ্ছে, ওরে ভাই কি একটা অবস্থা দেখেন। আমাদের পাহাড়িদের জুমের মধ্যে ধান কিভাবে রোপণ করা হয় সেটাই আজকে দেখাইতে আসছিলাম আপনাদেরকে, এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আপনারা দেখতেছেন যে ওনারা কত মানে স্পিডে যে ওনারা ধানগুলো লাগাচ্ছেন। এই কাজটা টোটালি এত ইজি না, এটা খুবই হার্ড একটা কাজ, হ্যাঁ মানে খুবই কঠিন, যেটা বলতে গেলে কোনো নর্মাল মানুষ চাইলেই করতে পারবে না। যেমন আমি হচ্ছে একটা ভিডিওতে করার ট্রাই করছিলাম, তবে পারি নাই, পারছি তবে একটু স্লো আর কি। দেখেন ওনারা যেভাবে স্পিডে করতেছেন, কি যে ভাই, পাহাড়ের এই ভিউগুলো আসলে কোটি টাকার ভিউ, আপনারা এগুলো মন চাইলেই দেখতে পারবেন না। সেজন্য মাঝে মাঝে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসি। আজকে আমি একদম সকাল সকাল গ্রাম থেকে উঠে আসছিলাম, সকালের একটা ভিডিও আপনাদেরকে দিছি, আসা মাত্র ভিডিও করা শুরু করে দিছি। আর ওকে একটু আপনারা দেখেন, ওর বয়সটা হচ্ছে মাত্র চোদ্দো থেকে পনেরো, তারপরেও হচ্ছে সে নিজের কাজ নিজে করতেছে, নিজের লাইফের হাল নিজেই ধরছে। ও যে কাজটা করতেছে আমরা একদম পূর্ণবয়স্ক তিরিশ চল্লিশ বছরের মানুষও করতে পারবো না, কারণ এটা খুবই ইজি একটা কাজ না, এটা খুবই হার্ড একটা কাজ, হ্যাঁ মন চাইলেই করা যায় না। আমি বলছি আপনাদেরকে আগের একটা ভিডিওতে, এই যে ওরা যে ধানগুলো লাগাচ্ছে ওখানে আপনার সর্বোচ্চ দেওয়া লাগবে হচ্ছে দশটা, আর কম করে দেওয়া লাগবে হচ্ছে পাঁচটা, এর থেকে বেশি দিলে আর মানে ভালো ফলন হবে না ধানের। তো এটা একটা যথেষ্ট এক্সপিরিয়েন্স লাগে। ওই যে হুরুম থেকে নেওয়া ধানগুলো এক মুঠে হচ্ছে আপনার কম করে হলেও সাতশো থেকে পাঁচশো ধান উঠে যায় ওখানে, বুঝছেন। তারপর ওগুলা যে দশটা দশটা করে পেলে দেওয়া মাটির ভিতরে, এটা টোটালি ইজি না। এই যে ওনারা দুজন সিনিয়র পার্সন এখানে। তো আসছিলাম আমি দাদার বাড়িতে আর কি, তো দাদার বাড়িতে আমি রেগুলার আসি, সেই কদিন আগে আসছিলাম। ওনাকে নিয়ে আমি যে ভিডিও করছিলাম একটা, পাহাড়ি মানুষরা আসলে অনেক বেশি সহজ সরল, ওই ভিডিওতে প্রায় আমার সিক্স মিলিয়ন গেছিলো, অনেক রেসপন্স দিয়েছেন আপনারা। তো আজকে আবার চলে আসছে ওনাদের ওখানে। এই যে ওনারা একদম মনে করেন সকাল পাঁচটা সাড়ে পাঁচটা থেকে উঠে একদম আটটা দশটার দিকে কাজ করবেন, দেন দুপুরের খাবার খাইতে যাবেন, তারপর আবার বিকেলে কাজ করা শুরু করে ফেলবেন। এরকম না দাদা?
জি।
সকাল কয়টার থেকে কাজ শুরু করছেন যে আজকে?
আজকে ওই রাডাপুরুর দাগের সাথে সাথে।
আচ্ছা, রাধা মানে বুঝছেন গাইস, ওই যে মুরগির ডাকের সাথে সাথে ওনারা শুরু করছেন। এখন বাজতেছে অলমোস্ট প্রায় আটটার কাছাকাছি। কি অবস্থা ভাইয়া, গরম লাগে না?
হুম, গরম গরম বেশি লাগে।
গরম বেশি লাগে এজন্য সাত মাত খুলে ফেলছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সে হাই, এটা আমার ভাইয়ের ছেলে আর কি। ও দেখছেন গাইস একদম মন দিয়ে কাজ করতেছে। আর here is the আমার দুলা ভাই। সে হাই, কি অবস্থা দাদা, কি অবস্থা বলেন? এই কাজ কত বছর ধরে করেন আপনি একটু বলেন তো?
আমরা
হ্যাঁ,
মনে করেন প্রায় ত্রিশ কাছাকাছি হয়েছে।
তিরিশ বছর ধরে এই জুমের কাজ করেন, আর সেটা কিন্তু আপনার কাজ দেখে বোঝা যাচ্ছে অনেক এক্সপেরিয়েন্স আপনার। তিরিশ বছর ধরে উনি এই পাহাড়ের কাজ করে যাচ্ছেন। শুধুমাত্র যে এখানে ধান লাগানো হচ্ছে এমন না, এই জুমের মধ্যে আরো হলুদও লাগানো হয়েছে মেবি। ওহ।